নমস্কার, রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানের সাতশো সাতান্নতম পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা আলোচনা করছি গোপাল দাদার জীবনের কিছু ঘটনা। নবাগত ব্রহ্মচারীরা গোপাল দাদার সঙ্গে কায়িক পরিশ্রমে পেরে উঠতেন না, তাই তিনি অনেক সময় তাদের বকাবকি করতেন। একদিন ঠাকুর তাকে দেখিয়ে দেন সর্বভূতে তিনিই বিদ্যমান। এই অনুভূতির পরে তার স্বভাবের পরিবর্তন হয়। তিনি বলতেন, সর্বভূতে তিনি বিরাজমান, কাকে নিন্দা করি আর কারি বা সমালোচনা করি, সবই তো ঠাকুরের সংসার। মাও তাকে বলেছিলেন, মঠও তো একটা সংসার, সকলেই তো ঠাকুরের সন্তান। এই বোধে প্রতিষ্ঠিত থেকে তিনি জীবনের বাকি দিনগুলি কাটিয়ে দিয়েছিলেন। ঈশ্বর স্বয়ং সমস্ত প্রাণীর অন্তরে বসে আছেন, তিনিই তার মায়া দিয়ে সবাইকে চালাচ্ছেন। কিন্তু এই ভাব দৈনন্দিন কাজে ঠিকমতো প্রয়োগ করা যে কত কঠিন তা আমরা সবাই বুঝতে পারি। তবলার বোল মুখে আনা সহজ, হাতে আনাই শক্ত, দীর্ঘ অনুশীলনের প্রয়োজন। গোপাল দাদা সুদক্ষ তবলা বাদক ছিলেন, তাই তিনি তবলার বোল যেমন মুখে আনতে পারতেন তেমনি হাতেও আনতে পারতেন। সর্বভূতে তিনিই বিরাজমান। অদ্বৈতানন্দজির এই অনন্য অদ্বৈত অনুভূতি তাকে কর্মযোগীর অদ্বৈত অনুভূতিতে পরিণত করেছিল তার এই জীবনে, যা আমরা ফলিত অদ্বৈত অনুভূতিও বলতে পারি। তার এই জীবন বোধকে আমরা কর্মযোগীর অদ্বৈত অনুভূতি বলতে পারি। দীর্ঘদিন কঠোর কর্ম সাধনা করে চিত্তশুদ্ধি না করলে অদ্বৈত বোধ জাগ্রত হয় না। চেতনানন্দ মহারাজ লিখেছেন, Swami advaitananda তার আধ্যাত্মিক সাধনা শুরু করেছিলেন অনেক দেরিতে, কিন্তু নিষ্ঠা এবং ঠাকুরের প্রতি অবিচল ভক্তি তার জীবন প্রান্তে এনে দিয়েছিল অধ্যাত্ম জীবনের পরিপূর্ণতা। শ্রীরামকৃষ্ণ তাকে বয়স্ক ঈশ্বর সন্ধানীদের কাছে এক আদর্শ স্বরূপ করে তৈরি করে দিয়েছিলেন। সদানন্দময় চরিত্র, সুষ্ঠুভাবে সকল কাজ করার স্বভাব, স্বাবলম্বী মনোভাব, প্রতিটি ক্ষেত্রে অফুরন্ত উৎসাহ এবং ঠাকুর ও তার কাজের প্রতি আন্তরিক ভক্তির জন্যে তিনি রামকৃষ্ণ সংঘে চিরস্মরণীয় হয়ে থাকবেন।
গোপাল দাদা শেষ অসুখের সময় গদা হাতে শ্রীরামকৃষ্ণকে দর্শন করেছিলেন। ঠাকুর তাকে জানান তিনি এবারে গদাধর রূপে আবির্ভূত। এই অভিনব দিব্য দর্শনের তাৎপর্য কি? গম্ভীরানন্দজি মহারাজের মতে ঠাকুরের আগমনে সর্বপ্রকার বিবাদ বিচ্ছেদ দূরীকৃত হইবে। ঠাকুর কি গদাধর মূর্তিতে সেদিন এই ইঙ্গিতই করিয়াছিলেন? স্মরণীয় ঠাকুরের পিতৃদত্ত নাম গদাধর। গদাহস্তে গদাধরের আবির্ভাব জীর্ণ পুরাতনকে গদার আঘাতে ভেঙে ফেলার দ্যোতক হতে পারে। রামকৃষ্ণ ভাবানুরাগীদের কাছে তিনি চিরকালই বুড়ো গোপাল দাদা নামে পরিচিত। শ্রীরামকৃষ্ণের আর কোনো সন্ন্যাসী শিষ্যকে কিন্তু দাদা বলে সম্বোধন করা হয় না। কি তার গুরুভ্রাতা বা শ্রীরামকৃষ্ণের ভক্ত ও ভাবানুরাগী, সবার কাছে কিন্তু তিনি পরিচিত ছিলেন অদ্বৈতানন্দজি মহারাজ হিসাবে নয়, গুরু বুড়ো গোপাল দাদা বা শুধুমাত্র দাদা হিসাবে। এই দিক থেকে কিন্তু তিনি সত্যি অনন্য। শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তীকে স্বামীজি বলেছিলেন, এই সব ঠাকুরের সন্তান দেখছিস, এরা সব অদ্ভুত ত্যাগী, এদের সেবা করে লোকের চিত্তশুদ্ধি হয়, আত্মতত্ত্ব প্রত্যক্ষ হয়। এদের সেবা করলে চিত্তশুদ্ধি হবে এবং আত্মতত্ত্ব প্রত্যক্ষ হবে। এটি স্বয়ং স্বামীজি বলে গেছেন অদ্বৈতানন্দ মহারাজের সম্পর্কে। তাকে আমাদের আভূমি প্রণাম জানিয়ে এই অনুষ্ঠান শেষ করা হলো। নমস্কার।